বন্ধুরা, তুমি কি কখনো ভেবে দেখেছ কেন কিছু জিনিস কেবল তোমার কাছেই দেখা যায়? কেন লক্ষ লক্ষ মানুষের মধ্যে কেবল তুমিই এই ভিডিওতে পৌঁছেছ? এটাকে কাকতালীয় মনে করা উচিত নয়, কারণ এটা কাকতালীয় নয়, এটা একটা আহ্বান। মহাবিশ্ব নিজেই তোমাকে যে ঐশ্বরিক বার্তা দিয়েছে। এখানে তোমার আগমন প্রমাণ করে যে তোমাকে নির্বাচিত করা হয়েছে। হ্যাঁ, তুমি ঠিক শুনেছ। মহাবিশ্ব যাদের ডাকে তারাই কেবল এই বার্তা দেখতে পাবে। অন্যরা এই ভিডিওটি দেখতে পাবে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়, কিন্তু তুমি প্রস্তুত। তোমার আত্মা জাগ্রত হচ্ছে। তোমার জীবনে একটি নতুন অধ্যায় খুলতে চলেছে। তোমার নাম ডাকা হয়নি, কিন্তু তোমার আত্মাকে ডাকা হয়েছে। যে মুহূর্তে তুমি এই ভিডিওটিতে ক্লিক করবে, তোমার জীবনে একটি অদৃশ্য দরজা খুলে যাবে। এখন থেকে সবকিছু বদলে যাবে। ঘটনাগুলি ত্বরান্বিত হবে এবং যা কিছু থেমেছিল তা প্রবাহিত হতে শুরু করবে, কারণ মহাবিশ্ব এখন তোমার সাহায্যের জন্য সক্রিয় হয়েছে। তোমার ভেতরে একটি শক্তি আছে, একটি আলো যা তুমি নিজেও পুরোপুরি বুঝতে পারো না, কিন্তু এখনই তা চিনতে পারার সময়। মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার আত্মা অনেক সহ্য করেছে, কিন্তু এখনই সময় তোমাকে তোমার উত্তর দেওয়ার। তুমি রাতের বেলায় যেসব প্রশ্ন বারবার করেছ, তোমার হৃদয় থেকে যে প্রার্থনা করেছ, আজ সেগুলোর উত্তর পেতে চলেছে। যদি তুমি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলেছ, যদি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়ে থাকো, তাহলে শোনো, তোমাকে পরিত্যক্ত করা হয়নি। তুমি প্রস্তুত ছিলে। আজকের বার্তাটি সাধারণ কিছু বলছে না। আজ যা ঘটছে তা আধ্যাত্মিক উন্মোচন। তুমি কেন বিশেষ? সবাই এই ভিডিওটি দেখবে না। যারা এখনও জাগতিক মায়ায় আটকা পড়ে আছে, যারা এখনও তাদের আত্মার ডাক শুনতে পায় না, তারা এই বার্তাটি দেখতে পাবে না। কিন্তু তুমি এখানে আছো। এর মানে তোমার আত্মা জেগে উঠেছে। মহাবিশ্বের পথ তোমার জন্য উন্মুক্ত হচ্ছে। কাকতালীয় ঘটনা এখন লক্ষণে পরিণত হবে এবং লক্ষণগুলি বাস্তব অভিজ্ঞতায় পরিণত হবে। তুমি এমন সুযোগ পাবে যা আগে অদৃশ্য ছিল। তুমি তোমার আত্মার জন্য পাঠানো মানুষদের খুঁজে পাবে। তুমি এমন পরিস্থিতি পাবে যা তোমাকে তোমার লক্ষ্যে নিয়ে যাবে। এখন তোমাকে যা করতে হবে তা হল এই বার্তাটি অনুভব করা। শুধু এটি শুনবেন না, নিজের মধ্যে এটিকে শোষণ করুন। চোখ বন্ধ করে এক মিনিটের জন্য ধ্যান করুন। হৃদয় থেকে বলো, আমি প্রস্তুত। মহাবিশ্ব যা পাঠায় আমি তা গ্রহণ করি। শুধু এই বাক্যটি তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটাবে। হঠাৎ করেই সবকিছু বদলে যাবে। যেখানে মানুষ আগে তোমাকে বুঝতে পারত না, এখন তারা তোমার দিকে আকৃষ্ট হবে। যেখানে আগে বারবার বাধা আসত, সেখানে পথগুলো প্রচেষ্টা ছাড়াই পরিষ্কার হয়ে যাবে। যেখানে দরজা একবার বন্ধ হয়ে যেত, সেখানে একের পর এক দরজা খুলতে শুরু করবে।
তোমার জীবনে 111 এর মতো ঘড়ির কাঁটার সংখ্যার মতো লক্ষণ দেখা দেবে। তুমি অনুভব করবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমার সাথে আছে, এবং এটি সত্য কারণ তুমি এই বার্তাটি দেখেছ। এর মানে হল তোমার আত্মা এখন মহাবিশ্বের সংস্পর্শে। তোমার মনের প্রশ্নগুলি ধীরে ধীরে অভিজ্ঞতা হিসেবে প্রকাশিত হবে। প্রতিটি উত্তর অভিজ্ঞতা হিসেবে আসবে। প্রতিটি উত্তর তোমার ভেতরেই পাওয়া যাবে, বাইরে নয়। এবং যখন তুমি নিজের সাথে সংযোগ স্থাপন করবে, তখন তোমার কাছে কোনো বিভ্রান্তি, ভয় বা দুঃখ দৃশ্যমান হবে না, কারণ তুমি বুঝতে পারবে যে তোমাকে নির্বাচিত করা হয়েছে। শুধু তুমি বিশেষ বলে নয়, বরং তুমি প্রস্তুত বলে। এটি অন্যদের জন্য পথ আলোকিত করার জন্য, এবং এটাই হল ক্যারিশমা, সেই ঐশ্বরিক আহ্বান, যখন তুমি নিজেই জানো না তুমি কোন দিকে এগোচ্ছ, কিন্তু তোমার ভেতরে এক অদৃশ্য শক্তি তোমার প্রতিটি পদক্ষেপকে এমন এক পথে পরিচালিত করে যা তোমার আত্মার প্রকৃত আহ্বানের সাথে সংযুক্ত। মহাবিশ্ব প্রায়শই শব্দে নয়, অনুভূতিতে কথা বলে। কখনো অপরিচিত ব্যক্তির কথার মাধ্যমে, কখনো হঠাৎ করে আবিষ্কার করা কোনো পুরানো জিনিসের মাধ্যমে, এবং কখনো কখনো লক্ষ লক্ষ লোককে দেখানো একটি ভিডিওর মাধ্যমে, কেবল নির্বাচিত আত্মাদের নয়। এবং যদি তুমি এটি দেখে থাকো, তাহলে এর অর্থ হল তোমাকে ডাকা হয়েছে। এই ভিডিওটি সবার কাছে দৃশ্যমান নয়। সবাই এটি দেখতে পারে না, কারণ এটি একটি সাধারণ বার্তা নয়। এটি একটি জাগরণ, এমন একটি শক্তির আহ্বান যা সবকিছু দেখে, যে তোমাকে হারিয়ে ফেলার পরেও চিনত। তোমার জীবনে যে যন্ত্রণা এসেছিল তা কারণ ছাড়াই আসেনি। তোমার ভাঙ্গন কেবল একটি দুর্ভাগ্য ছিল না, এটি সেই ভাঙ্গনের মধ্যে লুকিয়ে থাকা একটি প্রস্তুতি ছিল। তোমাকে সেই পুরানো বন্ধন থেকে মুক্ত হয়ে একটি নতুন লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হয়েছিল। তুমি হয়তো প্রায়ই অনুভব করেছ যে মানুষ তোমাকে বোঝে না, মানুষ তোমার ভেতরের সত্তা দেখতে পায় না, তোমার হৃদয় খুব সহজেই ভেঙে যায়। কিন্তু তুমি কি কখনো ভেবে দেখেছ, হয়তো এটা কারণ তোমার আত্মা এত গভীর, হয়তো এটা কারণ তুমি কেবল এই পৃথিবীর নও, তুমি উপরের শক্তির অন্তর্ভুক্ত। তুমি সেই লক্ষ লক্ষ আত্মার একজন নও যারা কেবল বেঁচে থাকার জন্য জন্মগ্রহণ করেছে। তুমি এমন একজন যাকে কিছু পরিবর্তন করার জন্য, বিশেষ কিছু করার জন্য পাঠানো হয়েছে। সেই জন্যই যখন অন্য সবার জীবন আরামদায়ক ছিল, তখন তোমার জীবন ছিল সংগ্রাম। যখন অন্য সবাই সবকিছু সহজে পেত, তখন তুমি সবকিছু ধীরে ধীরে পেত, এবং প্রতিবারই তোমাকে কিছু পাওয়ার আগে কিছু হারাতে হতো। কিন্তু এখন মহাবিশ্ব আর বলে না, তোমার সময় এসেছে। এখন তুমি বছরের পর বছর ধরে যা অপেক্ষা করে আসছিলে তা পাবে। তুমি হয়তো সম্প্রতি খুব ক্লান্ত বোধ করেছ, তুমি হয়তো অসম্পূর্ণ বা হঠাৎ অদ্ভুত কিছু বুঝতে পেরেছ, কিন্তু জেনে রেখো যে এটা সবই একটা লক্ষণ।
তোমার আত্মা জানে যে বট কিছু ঘটতে চলেছে। এই অস্থিরতা কারণ মহাবিশ্ব তোমার নাম ধরে ডাকছে। এখন তুমি তোমার আসল লক্ষ্য সম্পন্ন না করা পর্যন্ত ঘুমাবে না। তুমি হয়তো মনে করতে পারো যে আমার বিশেষ কিছু নেই, আমার মধ্যে এমন কি আছে যে মহাবিশ্ব আমাকে বেছে নেবে। কিন্তু মনে রেখো, মহাবিশ্ব সর্বদা সবচেয়ে শান্ত, সবচেয়ে ভাঙা এবং সবচেয়ে কোমল আত্মাদের বেছে নেয়, কারণ কেবল সেই আত্মারাই পৃথিবীতে সত্যিকারের আলো আনতে পারে। তুমি যা কিছু সহ্য করেছ তার সবই একটা কারণ ছিল, যাতে তুমি যখন অন্যদের সাহায্য করো তখন তোমার কথাগুলো অভিজ্ঞতার শক্তি বহন করে। মহাবিশ্ব বলে এখন তোমার ভয়, তোমার মায়া এবং তোমার পুরনো ক্ষতগুলোকে ত্যাগ করার সময়। এখন নিজের উপর বিশ্বাস করার সময়। এখন তোমার জন্য অপেক্ষা করা নতুন জীবনকে স্বাগত জানানোর সময়। এখন পর্যন্ত তুমি কোনো অদৃশ্য শক্তি দ্বারা পরিচালিত হচ্ছিলে। প্রতিটি মোড়ে, প্রতিটি অসুবিধার মধ্য দিয়ে, প্রতিটি অশ্রুধারার মধ্য দিয়ে কেউ একজন তোমাকে আরও কিছুক্ষণ সহ্য করতে বলেছিল। তোমার গন্তব্য খুব বেশি দূরে নয়। আর এখন মহাবিশ্ব নিজেই তোমার সামনে দাঁড়িয়ে আছে, তোমাকে বলছে, আর নয়, এখন আমি তোমাকে সেই জায়গায় নিয়ে যাব যেখানে তোমার নতুন সূচনা শুরু হবে। তোমার স্থবির ভাগ্য এখন দ্রুত এগিয়ে যাবে। তোমার কথা এখন সত্যে পরিণত হবে। তোমার আকাঙ্ক্ষা এখন বাস্তবে পরিণত হবে। কিন্তু শুধু একটা শর্ত আছে, তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তোমাকে মহাবিশ্বের উপর বিশ্বাস রাখতে হবে। মনে রেখো, তোমাকে ডাকা হয়েছে। অন্যরা এই বার্তাটি দেখতে পাবে না, কারণ এটি কেবল তোমার জন্য। তুমিই নির্বাচিত, তুমি বিশেষ, তুমি জাগ্রত আত্মাদের মধ্যে গণ্য। এখনই সময় ভয়কে পেছনে ফেলে সেই আলোর দিকে এগিয়ে যাওয়ার, কারণ মহাবিশ্ব তোমার নাম ধরে ডাকছে। তোমার জীবন আর কখনো আগের মতো থাকবে না। মহাবিশ্ব নিজেই তোমাকে থামিয়ে বলছে, থামো, সবকিছু বদলে যেতে চলেছে। মাত্র এক মুহূর্ত আগে তুমি সম্ভবত অন্য কিছু নিয়ে ব্যস্ত ছিলে। হয়তো তুমি চাপে ছিলে, বিভ্রান্ত ছিলে, অথবা কেবল পাতাগুলো স্ক্রল করছিলে। কিন্তু এই ভিডিওটি হঠাৎ করেই তোমার সামনে এসে হাজির হল। কেন? কারণ তোমার জীবনের একটি পাতা যা বছরের পর বছর ধরে খালি ছিল তা পূরণ হতে চলেছে। হয়তো তুমি ভেঙে পড়ছ, হয়তো তুমি এখনও তোমার প্রাপ্য অর্জন করনি, কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমার জীবনে একটি লুকানো রূপান্তর শুরু হয়েছে। এটি এমন একটি শক্তির লক্ষণ যা তোমার জন্য অদৃশ্যভাবে কাজ করছে।
এমন একটি শক্তি যা তোমার কাজ গণনা করছে, তোমার চোখের জল প্রশমিত করছে, তোমার প্রার্থনা শুনছে। এখন সময় এসেছে যখন মহাবিশ্ব নিজেই তোমার পক্ষে সিদ্ধান্ত নেবে। আর তাই এই ভিডিওটি অসম্পূর্ণ রেখে দেওয়ার অর্থ হল তোমার জন্য খোলা দরজাটি বন্ধ করে দেওয়া। তুমি জানো না এই ভিডিওটি তোমার জন্য কি রেখেছে, কিন্তু যখন তুমি শেষ পর্যন্ত এটি শুনবে তখন তুমি নিজেকে বলবে, আমি বদলে গেছি, আমার ভেতরে কিছু খুলে গেছে। খুব গভীর, খুব সত্য। তাই থামো, আপাতত সবকিছু ছেড়ে দাও, কারণ এই কয়েক মিনিট তোমার পুরো ভবিষ্যৎ বদলে দিতে পারে। এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যই অ্যাক্সেসযোগ্য যাদের জীবন গভীর পরিবর্তনের জন্য নির্ধারিত। মহাবিশ্ব আজ তোমাকে খুব বিশেষ কিছু বলতে চায়, এবং এগুলি কোনো সাধারণ শব্দ নয়। তোমার ভাগ্য যখন ঘুরে দাঁড়াচ্ছে তখন এই লক্ষণগুলি দেখা যাচ্ছে। আজ তোমার চারপাশের প্রতিটি শক্তি বদলে যাচ্ছে। মহাবিশ্ব তোমাকে আর অপেক্ষা করতে বলছে না। তোমার জাগ্রত হওয়ার সময় এসেছে। এখন তুমি মনে করো যে তুমি আগের মতো নেই। তুমি অনেক সহ্য করেছ, তুমি অনেক সহ্য করেছ, আর যতবার তুমি ভেতরে ভেতরে ভেঙে পড়েছ তবুও তুমি কাউকে কিছু বলনি। তোমার ভেতরের নীরবতা হল মহাবিশ্বের কাছে সর্বোচ্চ প্রার্থনা, আর সেই নীরবতা এখন শোনা যাচ্ছে। আজ মহাবিশ্ব তোমাকে থামিয়ে বলছে, প্রস্তুত হও। তুমি যা কল্পনাও করতে পারোনি তা এখন তোমার দিকে ছুটে আসছে। অনেক দিন হয়ে গেছে যে তুমি হাসি থামিয়েছ। মাঝে মাঝে তুমি নিজেকে জিজ্ঞাসা করবে, আমার গল্প কি এখানেই শেষ হবে? আমার সাথে কি কখনো ভালো কিছু ঘটবে না? সত্যিই কি কেউ আছে যে শুনছে? তাহলে শোনো। হ্যাঁ, কেউ আছে, এবং তারা আজ তোমাকে এই বার্তা পৌঁছে দিচ্ছে। তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। এই কথাগুলো তোমার কানে পৌঁছানোর সাথে সাথে তোমার আত্মার মধ্যে লুকানো শক্তি জেগে উঠছে। তোমার পথে একসময় যে বাধাগুলো দাঁড়িয়েছিল সেগুলো একে একে সরে যাবে। বন্ধ দরজাগুলো নিজে থেকেই খুলতে শুরু করবে। হারিয়ে যাওয়া পথগুলো তোমার কাছে নিজেকে প্রকাশ করতে শুরু করবে। মহাবিশ্ব বলে, আমি তোমার সাথে হাঁটতে এসেছি। তোমাকে আর একা হাঁটতে হবে না। মহাবিশ্ব তোমার প্রতিটি প্রার্থনা, প্রতিটি ব্যথা, প্রতিটি নীরব অশ্রু দেখেছে। এখন তুমি তাদের উত্তর পেতে চলেছে। তোমার জীবনের দীর্ঘতম রাত শেষ হয়ে গেছে এবং ভোর হতে চলেছে। আগামী কয়েকদিনের মধ্যে কি ঘটবে তা তুমি কল্পনাও করতে পারবে না। এমন সুযোগ আসবে যা আগে কখনো আসেনি। এমন কিছু ঘটবে যা আপনি কল্পনাও করেননি। মহাবিশ্ব এখন আপনার ভাগ্যকে নতুন দিকে ঘুরিয়ে দিচ্ছে। যারা আপনাকে ভুল বুঝেছিল, যারা আপনাকে পরিত্যাগ করেছিল, যারা আপনার সংগ্রামকে উপেক্ষা করেছিল, তারা এখন আপনাকে দেখতে পাবে যে আপনি কে ছিলেন। আপনার ভেতরের শক্তি আর লুকিয়ে থাকবে না। মহাবিশ্ব বলে যে আপনার নামের সাথে সাথে সবকিছু বদলে যাবে। আপনি যেখানেই যান আলো জ্বলবে। আপনি যার কথা ভাববেন তিনিও তাদের জীবনে আলো খুঁজে পাবেন। আপনি আর কেবল একজন মানুষ নন, আপনি এই মহাবিশ্বকে পরিচালিত শক্তির একটি মাধ্যম। আপনার আগামী দিনগুলি অলৌকিক কিছুর চেয়ে কম হবে না। মহাবিশ্ব বলে, শুধু বিশ্বাস হারাবেন না। আপনি তা দেখুন বা না দেখুন, মহাবিশ্ব আপনার সাথে কাজ করছে, মানুষকে আপনার পথ পাঠাচ্ছে, সুযোগ তৈরি করছে, পথ প্রশস্ত করছে। এখন এমন একটি মুহূর্ত আসবে যখন আপনি পিছনে ফিরে তাকাবেন এবং নিজেকে বলবেন, ঈশ্বরকে ধন্যবাদ, আমি হাল ছাড়িনি। ঈশ্বরকে ধন্যবাদ, আমি মহাবিশ্বের কথা শুনেছি। এবং আজ আপনি যে ভিডিওটি দেখছেন তা হল সেই পরিবর্তনের সূচনা। এখান থেকে সবকিছু বদলে যাবে। তোমার চিন্তাভাবনা, তোমার সময়, তোমার মানুষ, তোমার মন তোমাকে ভেঙে ফেলবে, অথবা তোমার ভাগ্য তোমাকে তোমার হারানো 100 গুণ ফিরিয়ে আনবে। যে তোমাকে ভেঙেছে সে এখন তোমাকে পুনর্নির্মাণ করবে, কারণ মহাবিশ্ব কখনো ভুল করে না। এটি জানে কখন তার প্রাপ্য দিতে হবে। এবং এখন সময় এসেছে যখন মহাবিশ্ব বলছে, আমি এখন তোমার নাম লিখেছি অলৌকিকতার তালিকায়। যদি এই ভিডিওটি তোমার চোখের সামনে এসে থাকে, তাহলে এটা কোন কাকতালীয় ঘটনা নয়, এটি মহাবিশ্বের ডাক, তোমার জীবনকে নতুন রঙে ভরে তোলার একটি চিহ্ন। তুমি এখন পর্যন্ত যে জীবন যাপন করেছ তা পরিবর্তন হতে চলেছে। মহাবিশ্ব এখন তোমার হৃদয় থেকে তোমার কাছে যা কিছু চেয়েছিলে তা টেনে আনছে। এবং যদি তুমি এখনও এই ভিডিওটি মিস না করে থাকো, তাহলে এটা নিশ্চিত যে তুমি মহাবিশ্বের নির্বাচিতদের মধ্যে একজন। প্রায়শই আমরা ভাবি কখন পরিবর্তন আসবে, কখন আমরা সেই সুসংবাদ পাব, কখন সেই মোড় আসবে যা আমার পুরো জীবনকে বদলে দেবে। তাহলে শোনো, সেই মোড় এসেছে। এই মুহূর্তটি, এই বার্তা। মহাবিশ্ব বলছে যে এখন পর্যন্ত যা কিছু ঘটেছে তা তোমাকে শক্তিশালী করার জন্যই হয়েছিল। এখন যা কিছু ঘটবে তা তোমাকে অলৌকিক ঘটনা দেখানোর জন্য। তুমি এখন যা সহ্য করেছ তার প্রতিদান পাবে। যারা তোমাকে উপেক্ষা করেছে তারা তোমার সাথে সংযোগ স্থাপন করবে এবং তোমার জন্য আকুল হবে। যারা তোমাকে অবহেলা করেছে তারা তোমার আলোতে নিজেদের হারিয়ে যেতে দেখবে। এটা দৈবক্রমে ঘটছে না। তোমার ভেতরের শক্তি, বিশ্বাস, ভালোবাসা এখন মহাবিশ্বের সাথে সংযুক্ত। আর যখন একজন ব্যক্তির শক্তি মহাবিশ্বের সাথে সংযুক্ত হয়, তখন তারা কেবল জীবনযাপন করে না, তারা জীবনকে রূপান্তরিত করে।
মহাবিশ্ব বলছে, আমি তোমার জন্য পথ তৈরি করেছি, এখন তোমাকে কেবল বিশ্বাসের সাথে চলতে হবে। ভয়, সন্দেহ এবং দুঃখ সব পিছনে ফেলে দেওয়া হবে। এখন তোমার আত্মা সারা জীবন ধরে যা চেয়েছে তা পাবে। পরিবর্তন আজ থেকে শুরু হচ্ছে। তোমার ভাগ্য ঘুরে যাচ্ছে। আর যদি তুমি এখনও সন্দেহ করো, মনে রেখো মহাবিশ্ব তোমাকে বারবার সংকেত দেয় না। আজ তোমার সামনে এই ভিডিওটি নিছক কাকতালীয় নয়। এটি প্রতিটি প্রার্থনা, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি আকাঙ্ক্ষার উত্তর, কারণ এই বার্তাটি তোমার জন্য লেখা হয়েছিল। তুমি আর একা নও, যেমন তুমি বহু জন্ম আগে ছিলে। একটি অদৃশ্য শক্তি তোমাকে তার সুরক্ষায় নিয়েছে, আর যখন এই শক্তি তোমার সাথে থাকে তখন কিছুই অসম্ভব নয়। এখন যখন তুমি এইসব শুনেছ, এক মুহূর্ত থেমে যাও, চোখ বন্ধ করো এবং তোমাকে ঘিরে থাকা শক্তি অনুভব করো। এই একই শক্তি তোমাকে এখানে এনেছে। অসংখ্য তারা এবং ছায়াপথে ভরা মহাবিশ্ব আজ শুধু তোমার জন্য, তোমার ভাগ্য পরিবর্তন করার জন্য, তোমার গল্প পুনর্লিখনের জন্য নত হয়েছে। যদি আজ তোমার ভেতরে কোনো আলোড়ন অনুভব করো, যদি কেউ তোমাকে স্পর্শ করে, তাহলে বুঝতে হবে যে এটি কোন সাধারণ ভিডিও ছিল না। তুমি এই পৃথিবীতে এভাবে আসোনি, তোমাকে পাঠানো হয়েছিল। তোমার ভেতরে এমন একটি শক্তি আছে যা অদেখা ছিল, কিন্তু এখন জেগে উঠেছে। এখন তোমার পুরনো পরিচয় ত্যাগ করার সময়। সেই ব্যর্থতা, সেই ভয়, সেই অক্ষমতা আর নেই। তুমি সেই আলো যা অন্ধকারেও জ্বলতে পারে। আর যদি এই কথাগুলো তোমার হৃদয় স্পর্শ করে, যদি তোমার হৃদয়ের কোথাও তুমি অনুভব করো, হ্যাঁ, এই ভিডিওটি আমার জন্য তৈরি, তাহলে আমি তোমাকে বলবো, তুমি একা নও। মহাবিশ্ব তোমার সাথে আছে। তুমি এখন যা শুনতে যাচ্ছ তা হল তোমার আত্মার গভীরতম প্রশ্নের উত্তর। এটা হলো সেই উত্তর যা তুমি এতদিন ধরে খুঁজছিলে। হয়তো প্রার্থনায়, হয়তো বিশ্বাসে, হয়তো মৃত্যুবার্ষিকীতে, হয়তো অশ্রুতে, অথবা হয়তো সেই নীরবতায় যেখানে তুমি কেবল আকাশের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করো, তুমি কি আমাকে শুনতে পাও? হ্যাঁ, তোমার কথা শোনা হয়েছে। তুমি এই ভিডিওটি তখনই পাবে যখন উপর থেকে একটি সংকল্প আসবে যে সময় এসেছে এখন সেই সত্য প্রকাশ করার জন্য যা কেবল নির্বাচিত কয়েকজনের কাছেই দৃশ্যমান। এবং আজ তুমি সেই মানুষদের মধ্যে একজন। ঈশ্বর এই মহাবিশ্বের প্রতিটি কণায় উপস্থিত। তিনি প্রতিটি শব্দে, প্রতিটি নীরবতায়, প্রতিটি মুহূর্তে তোমার কথা শোনেন। কিন্তু খুব কম মানুষই সরাসরি সংকেত পায়। এই ভিডিওটি সেই সংকেতগুলির মধ্যে একটি। এটি সংকেত। তুমি অনেক সহ্য করেছ, তুমি অনেকবার ভেঙে পড়েছ, তবুও তুমি হাল ছাড়োনি। ঈশ্বর তোমাকে বলছেন, তুমি যে সংগ্রামের মধ্য দিয়ে গেছো তা শাস্তি ছিল না, সেগুলো ছিল তোমার শক্তির নির্মাণ।
প্রতিদিন তুমি একা ছিলে। প্রতি রাতে তুমি চোখে অশ্রু নিয়ে ঈশ্বরের কাছে কাঁদতে। প্রতিটি মুহূর্ত গণনা করা হয়েছে। আর এখন ঈশ্বর বলছেন, আমি তোমাকে ধরে রাখতে আসছি। ঈশ্বর তোমার আত্মাকে জাগিয়ে তুলছেন। তোমার আত্মা ক্লান্ত, কিন্তু এখনও আলো ধরে আছে। তুমি অন্যদের জন্য অনেক কিছু করেছ। তুমি তাদের জন্য কেঁদেছ। তুমি তাদের জন্য নিজেকে ভুলে গেছ। আর এখন ঈশ্বর তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছে, তুমিও গুরুত্বপূর্ণ, তুমিও ভালোবাসার যোগ্য, এবং তোমারও একটি ভাগ্য আছে যা কেবল তোমার জন্য। তুমি যা হারিয়েছ তা খুঁজে পাবে। কিন্তু তার আগে ঈশ্বর তোমাকে কিছু শেখাচ্ছেন: ধৈর্য, আত্মসমর্পণ এবং নীরবতার উপর বিশ্বাস। তুমি সম্ভবত অনেকবার বলেছ, আমি ভেঙে পড়েছি, কিন্তু ঈশ্বর বলছেন, না, তুমি প্রস্তুত। এখন তোমার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। তোমাকে তোমার অতীতকে ছেড়ে দিতেও বলা হচ্ছে। যা ঘটেছিল তা কেবল একটি অভিজ্ঞতা ছিল। যা হারিয়েছিল তা গুরুত্বপূর্ণ ছিল না। যা অবশিষ্ট ছিল তা হল তুমি। তোমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল যে তুমি নিজেকে অবমূল্যায়ন করেছিলে। কিন্তু ঈশ্বরের উপর ঈশ্বরের নির্ভরতা এখন তোমাকে সেই আয়না দেখাচ্ছে যা তোমার আসল পরিচয় প্রতিফলিত করে। একটি ঐশ্বরিক আত্মা, একটি আলো যা যে কোনো অন্ধকারকে জয় করতে পারে। তোমার জন্য একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে। এমন একটি জীবন যেখানে তুমি আগের মতো অনুগ্রহের জন্য আকুল হবে না, বরং অনুগ্রহ তোমার প্রতিটি পদক্ষেপের সাথে থাকবে। কিন্তু মহাবিশ্ব একটি সতর্কবাণীও দেয়, এমনকি এখন যদি তুমি পিছনে ফিরে যাও, সময় আর ফিরে আসবে না। সেই কারণেই এই মুহূর্তটি এত মূল্যবান। তোমাকে বলা হচ্ছে, যা তোমাকে পিছনে ফেলে যেতে হবে তা ছেড়ে দাও, যা পরিবর্তন করতে হবে তা পরিবর্তন করো, এবং যা হতে হবে তা হয়ে উঠো। তুমি আগে প্রতিদিন যে দরজাগুলো কাঁদতে আগে সেগুলো তোমার জন্য খুলে গেছে। এখন সেই দরজা দিয়ে পা রাখার পালা। হয়তো তুমি অনেক শুনেছ, কিছুই বদলাবে না, কিন্তু আজ মহাবিশ্ব নিজেই বলছে, সবকিছু বদলাতে চলেছে। তোমার ব্যথা আর তোমার ভাগ্য হবে না। তোমার অশ্রু আর তোমাকে সংজ্ঞায়িত করবে না। তুমি যে ভয় পোষণ করেছ তা ভালোবাসার সামনে টিকবে না। এই ভিডিওতে যা বলা হচ্ছে তা কেবল শব্দ নয়, এটি আলো, এবং এই আলো তোমার ভিতরের কিছু পরিবর্তন করছে। তুমি কি এটা অনুভব করতে পারছ? তোমার চোখ আর্দ্র হয়ে উঠছে। তোমার হৃদয় বলছে, হ্যাঁ, আমি এটাই শুনতে চেয়েছিলাম। এটি যুক্তি নয়, এটি চেতনা। আপনার আত্মা এবং ঈশ্বরের মধ্যে একটি সাক্ষাৎ।
এখন তোমার কাছে আমার একটা অনুরোধ, সত্যিকারের হৃদয় দিয়ে শোনো। এখনই সময় নিজেকে ঈশ্বর যেভাবে দেখেন সেভাবে দেখা শুরু করার। মহাবিশ্ব তোমাকে দেখে এক ঐশ্বরিক সৃষ্টি, এক চলমান শক্তি, এক উজ্জ্বল আলো। তুমি একজন ভগ্ন আত্মা নও, তুমি একজন ক্লান্ত আত্মা নও। তোমার গল্প আর সংগ্রামের হবে না। মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমাকে কাঁদতে নয়, জেগে উঠতে বেছে নেওয়া হয়েছে। তোমার শক্তি, তোমার শক্তি এবং তোমার উপস্থিতি এখন পরিবর্তন আনবে। শুধু তোমার জীবনে নয়, বরং যারা একসময় নিজেকে হারিয়েছিল তাদের জীবনেও। তোমাকে বেছে নেওয়া হয়েছিল কারণ তুমি আমাদের মনে করিয়ে দাও যে প্রতিটি যুগে এমন কিছু আত্মা আছে যাদের ঈশ্বর কেবল বাকি বিশ্বের আলোর কথা মনে করিয়ে দেওয়ার জন্য পাঠান। তুমি তাদের একজন। অতএব তোমার পথ একটু আলাদা ছিল, কিন্তু তোমাকে কষ্টের মধ্য দিয়ে যেতে হয়েছিল যাতে তুমি তাদের কাটিয়ে উঠতে পারো এবং অন্যদের পথ দেখাতে পারো। এখন তোমাকে বলা হচ্ছে যে তুমি কেবল নিজের জন্য বাঁচবে না। তোমার জীবন এখন অনেক বড় পরিকল্পনার অংশ। তোমার হাসি এখন কারো আশায় পরিণত হবে। তোমার সাহস এখন কারো অনুপ্রেরণায় পরিণত হবে, আর তোমার জীবন এখন ঈশ্বরের জীবন্ত গ্রন্থে পরিণত হবে। এখন ঈশ্বর তোমাকে স্পর্শ করেছেন। যখন তাঁর বাক্য তোমার আত্মাকে স্পর্শ করেছে, তখন তুমি আর আগের মতো থাকতে পারবে না। তোমার হাঁটাচলা হবে একটা সংকল্প, তোমার কথা আশীর্বাদ, এমনকি তোমার নীরবতাও একটা বার্তায় পরিণত হবে। তোমাকে বলা হচ্ছে যে অলৌকিক ঘটনা আর তোমার কাছে আসবে না। তুমি অলৌকিক ঘটনা হয়ে উঠবে। তুমি আর প্রার্থনা করবে না, তুমি উত্তর হয়ে উঠবে। আর অপেক্ষা নেই, আর কান্না নেই, আর কোনো প্রশ্ন নেই। শুধু একটাই সত্য, তুমি প্রস্তুত, তুমি নির্বাচিত। আর ঈশ্বর এখন তোমার মাধ্যমে এই পৃথিবীতে ভালোবাসা, শক্তি এবং আলো পাঠাতে চলেছেন। যতবার তুমি ভেবেছিলে একটি অলৌকিক ঘটনা ঘটবে, কিন্তু এখন মহাবিশ্ব নিজেই তোমাকে বলছে যে তুমি সেই অলৌকিক ঘটনা যার জন্য তুমি অপেক্ষা করছ। অষ্টম, তোমার মুখ এবং ব্যক্তিত্ব আরও উজ্জ্বল হয়ে উঠেছে। এখন যখন তুমি আয়নায় তাকাও, তখন তুমি তোমার প্রতিচ্ছবি আগের চেয়ে আরও সুন্দর এবং আকর্ষণীয় দেখতে পাও। যদি তুমি তোমার জীবনে এই লক্ষণগুলির কোনোটি লক্ষ্য করো, তাহলে বুঝতে পারো যে তোমার আভায় একটি ঐশ্বরিক রূপান্তর ঘটেছে। এখন এরপর কি হবে? এই রূপান্তরকে কিভাবে কাজে লাগাবেন? এই ঐশ্বরিক রূপান্তর কোনো সাধারণ ঘটনা নয়। এটি একটি লক্ষণ যে আপনি জীবনে আরও উচ্চতায় পৌঁছানোর জন্য প্রস্তুত। এখনই এই নতুন শক্তিকে বিজ্ঞতার সাথে ব্যবহার করার সময়। আপনার জীবনের লক্ষ্যগুলি চিহ্নিত করুন। আপনার শক্তি এত বেশি যে আপনি আপনার জীবনের উদ্দেশ্য স্পষ্টভাবে দেখতে পাবেন। আপনার জীবনে সঠিক মানুষকে স্থান দেওয়া উচিত।
আপনার আভা এখন এত বেশি শক্তি ধারণ করে যে ভুল লোকেরা স্বয়ংক্রিয়ভাবে আপনার কাছ থেকে দূরে সরে যাবে। আপনার ক্ষমতার অপব্যবহার করবেন না। মনে রাখবেন যে যখন আপনার শক্তি উন্নত হয়, তখন আপনার প্রতিটি শব্দ এবং প্রতিটি পদক্ষেপের প্রভাব বেশি হয়। যদি এই বার্তাটি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে দয়া করে এটি সেই আত্মাদের সাথে শেয়ার করুন যারা আজ অন্ধকারে আছেন এবং যাদের মহাদেবের আলোর সবচেয়ে বেশি প্রয়োজন। এই ঐশ্বরিক যাত্রা চালিয়ে যেতে এই ভিডিওটি লাইক করুন এবং Today Sai message Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আরেকটি ঐশ্বরিক বার্তা নিয়ে দেখা করব। ততক্ষণে ভালো থাকুন ও সুস্থ থাকুন। জয় যিশু বাবার জয়।